তো গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এখন আমি মুরগির মাংস ধুবো। মুরগির মাংসটা আমি গিয়ে নিয়ে আসলাম, দিয়ে এখন ধোবো। আর আজকে অন্য কিছু রান্না করব না, মুরগির মাংস একদম একটু পাতলা করে ঝোল করব আর একটু কষা তুলে রাখবো, কষা খাওয়া হবে। আর হবে দেরাদুন রাইস চালের ভাত। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো চলো আমি এখন মাংসটা ধুয়ে ফেলি।
তো এখন দেখো আমি জায়গা নিয়ে কলপাড়ে চলে এসেছি, আর এখানে আছে মুরগির মাংস, 1 কিলো মাংস নিয়েছি, ব্রয়লার মুরগির মাংস। তো মাংসটা এখন ঢালি। এই যে এখন মাংসটাকে আমি সুন্দর করে পরিষ্কার করে নেব।
তো এখন আমি মাংসটার মধ্যে মশলা মাখিয়ে নেবো। অনেকক্ষণ চুবড়িতে জল ঝরিয়ে নিয়েছি, এখন আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল, টক দই, আদা রসুন দিয়ে মাখিয়ে রাখবো, দিয়ে আর বাকি জোগাড়গুলো করব। এখন টক দই দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো আদা রসুন বাটা, দিয়ে ভালো করে মাংসটাকে মাখিয়ে নেবো, মাখিয়ে রেস্টে রেখে দেবো। তো দেখো ফ্রেন্ডস, এখন আমি ভাতটা বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এই ভাতটা তো একটু মানে লবণ দিয়ে করলেই বেশি টেস্ট হয়। তো দেখো আমি এখন দেরাদুন চালের ভাতটা বানিয়ে নেব। এটা তো হতে বেশি সময় যায় না, অল্প সময়ের মধ্যে।
তো দেখো ফ্রেন্ডস, আমি এখন মাংসটা রান্না করার জন্য সবজিটা বানিয়ে নেব। আলু দিয়ে করব পাতলা করে একটু। তো টমেটো দেব, আদা রসুন, আলু, পেঁয়াজ সব এই প্লাস্টিক আছে, বাজার করে এনেছি, এনে অমনি রাখা আছে, এখনও বাজার গুছানো হয়নি। তো চলো জোগাড়টা করে ফেলি। বাজার অনেক কিছুই করেছি, আর কি দাম বাজারে। কপির দামটা যা হোক একটু কম, মানে আগে দুদিন আগে পর্যন্ত 40 টাকা করে কপি খেয়েছি, এটা 25 টাকা নিয়েছে। লাউ 30 টাকা কিলো। এখানে আছে কাঁচা লঙ্কা, লেবু, শসা আর করলা। দেখো তো চলো আমি এখন বাজারটা গুছাবো আর মাংসটা রান্না করব। শুধু মাংসই করবো, আজ আর কোনো রকম সবজি করবো না। তো চলো সবজিটা বানিয়ে ফেলি। তো দেখো ফ্রেন্ডস, এখন এই ভাতটা হয়ে গেছে। তো চলো ভাতটা ফ্যান ঝরিয়ে নেবো। এটা আবার বেশি সিদ্ধ হয়ে যাবে না তো, একদম তখন একদম পায়েস হয়ে যাবে।
এখন ছাড়িয়ে ধুয়ে নিয়ে চলে এসেছি, এখন বেটে নেব। মাংস মোটামুটি সবই জোগাড় করা হয়ে গেছে। আর খানিকটা তখন বেটে নিয়ে আর আদা রসুন, টক দই, তারপর তোমার সরিষার তেল মাখিয়ে মাংসটা রেস্টে রেখে দিয়েছি। এখন কষানোর সময় এই মাংসটার মধ্যে এই আদা রসুন বাটাটা দেবো।
তো দেখো এখন আদা রসুনটা বাটা হয়ে গেছে।
দেখো এখানে মাংসটা তো অনেকক্ষণই তোমার আধা ঘন্টার উপর হয়ে গেছে, এরকম রেস্টে রাখা আছে, আধা ঘন্টা কি 1 ঘন্টা হয়ে যাবে। তো আর এখানে আছে আদা রসুন বাটা, আর এখানে আছে আলু টুকরো করে কাটা আলু দিয়ে করব রান্নাটা মাংসটা। আর এখন টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চেরা। তো এখন তেল বসিয়ে দিয়েছি, সরিষার তেল। এখন আলুগুলোকে ভেজে নেবো। এখন দারুণ টেস্টি টেস্টি চিকেন রান্না হবে, তো তার জন্য ভিডিওটা পুরোটা দেখতে হবে। তো চলো এখন আলুগুলোকে একদম সোনালি করে ভেজে নেবো। তো দেখো এখন আলুটাকে সুন্দর করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এখন ওই তেলেই তেজপাতা ফোড়ন দিলাম, আর দিয়ে দেবো এই যে এখানে আছে কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, দিয়ে ভালো করে পেঁয়াজটা ভেজে নেব। তো দেখো এখন পেঁয়াজটা এরকম হালকা করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো আদা রসুন বাটা, দিয়ে দেবো এখানে আছে মাখিয়ে রাখা মাংস আর টমেটো কুচি। এখন দিয়ে দেবো লঙ্কার গুঁড়ি, দেবো হলুদের গুঁড়ি, এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন আমি মাংসটাকে কষিয়ে নেব সুন্দর করে। এখন মাংসটা কষাচ্ছি, আর এখন আমি এই ভেজে রাখা আলুটা দিয়ে দেবো, দিয়ে একসঙ্গে রান্না করব। তো দেখো এখন মাংসটা কষানো হয়ে গেছে, আর এই দেখো তেল ছেড়ে দিয়েছে, দারুণ সুন্দর কষানো হয়েছে। এটার মধ্যে এই জায়গাটার মধ্যে আমি মাংসটা মাখিয়ে রেখেছিলাম, ওই জায়গাটার মশলা মধ্যে অনেক এই মশলা লাগেছিল, তো ওই মশলা ধোয়া জলটাই আমি সবটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন মাংসটার মধ্যে রান্না করে নেব। এখন ঝোলে জাল ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো দেখো এখন আলু দিয়ে মাংসটা রান্না হচ্ছে, আর দেখে নেব আলুটা সিদ্ধ হলো নাকি। হ্যাঁ, এই যে আলু সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দেবো ওপর থেকে গরম মশলার গুঁড়ি, দিয়ে ভালো করে রান্না করে নেবো একটুখানি সময়। রান্না করে নেবো মানে মিশিয়ে নেবো ভালো করে। আলু মাংস সব সিদ্ধ হয়ে গেছে। এখন দারুণ টেস্টি টেস্টি আলু দিয়ে মুরগির মাংসটা রান্না হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে। তো চলো এখন আমি নামিয়ে দেবো, তরকারিটা রান্না হয়ে গেছে।
তো আজকে রান্না হয়েছে এই যে দেরাদুন রাইস চালের ভাত বানিয়েছি, দেখো ঝরঝরে করে। আর এখানে হয়েছে
চিকেন, লাল লাল ঝাল ঝাল চিকেন তৈরি হয়েছে আলু দিয়ে। আর এখানে আমার বাবু খেতে বসে গেছে, সে এখন খাচ্ছে কষা দিয়ে, কেন কি আমরা এই মাংসটা কষাও তুলে রেখে দিয়েছিলাম, খেয়েছি। আর এখন সে খাচ্ছে ওই রাইস দিয়ে কষা। কেমন হয়েছে গো? ভালো হয়েছে?
ভালো।
ঠিক আছে, চলো খেয়ে নাও।